হ্যালো এভরিওয়ান, তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের আমার চ্যানেলের ফার্স্ট বড় ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের আমি ভেবেছিলাম যে মাটির হাঁড়ি করে কিছু রান্না করব উনুনে, তো সেটার জন্যই ভাবলাম আজকে তাহলে ভিডিও শেয়ার করি। তো প্রথমে কফি খেয়ে নিয়েছি, তারপরে এই যে এখানে দেখো অল্প করে চিকেন নিয়ে নিয়েছি সলিড, তার মধ্যে টক দই, নুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে ভাবলাম যে যখন উনুনেই একদম বাঙালি স্টাইলে রান্না করছি, তাহলে যাই গাছ থেকেই কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে আসি। তো চলো সেখানেই যাওয়া যাক, গিয়ে গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে আসি। আর হ্যাঁ, তার আগে বলি, এটাকে কিন্তু একদম ভালো করে মেখে নিতে হবে, মেখে নিয়ে তারপর রেখে দাও। তো এখানে চলে এসেছি কয়েকটা কাঁচা লঙ্কা নেওয়ার জন্যে। এই গাছগুলো না অনেক বসিয়েছিল, কিন্তু অনেক দিন পরে লঙ্কা দিচ্ছে। ছোট ছোট সাদা সাদা লঙ্কা হয়, মানে ঝাল আছে বেশ, তবে বেশি বড় না, দেখো ছোট ছোট। তো আমি প্রথমে দেখে নিচ্ছিলাম যে কোনগুলো বড় রয়েছে আর কোনগুলো ছোট। তারপরে এই যে এই দুটো বড় ছিল, সেই জন্য এই দুটো নিলাম। আর কয়েকটা ভিডিও না এরকম একটু লম্বা হয়ে গেছে জানো, আমি না বুঝতে পারিনি, মানে ভুল করে হয়ে গেছে, তো তোমরা এটা একটু মানিয়ে নিও। তারপর এখানে চলে এসেছি উনুনের জোগাড়ের জন্যে। এই উনুনটা দিদা বানিয়ে দিয়েছিল, মানে আমার ঠাকুমা, ঠাকুমাকে দিদাই বলি। তো এই মানে উনুনটা বানিয়ে দিয়েছিল দিদা। আর আমি না কয়েকটা ছোট ছোট সেই খেলনার, মানে বাচ্চারা খেলে না, হাঁড়ি কুড়ি কিনে এনেছিলাম, ওই মিনি কিচেন করব বলে, আমার খুব ইচ্ছা করার, কিন্তু সেগুলো এতই ছোট ছোট যে উনুনে হবে না। বাবা আর একটা উনুন বানিয়ে দিয়েছে সিমেন্টের, কিন্তু সেইটাও মানে বড় হয়ে যাচ্ছে ওগুলোর কাছে। সেই জন্য ভাবলাম যে থাক ওইগুলো থাক, একটা ছোটো মতো হাঁড়ি আছে, তো ওটাতেই আজকে বানাই। দিদা প্রথমেই উনুনটা বানিয়ে একদিন একটু কাগজ জ্বালিয়ে রেখে দিয়েছিল, তো আমি ভাবলাম আজকে বানাই। আর দিদা যেহেতু এখন বাড়িতে নেই, তো সেই জন্য মা ওই কাঠগুলোকে না একদম ছোট্ট ছোট করে কেটে দিয়েছিল, কারণ উনুনটাও তো একদম ছোট, তো সেই জন্য উনুনটা মা বলে দিচ্ছিলো কীভাবে জ্বালাবো, আর আমি জ্বালছিলাম। প্রথমে কাঠগুলো দিয়ে যেভাবে জ্বালায় সেইভাবে জ্বালাচ্ছিলাম। আমাদের না আগের মানে যখন পুরনো বাড়ি ছিল, সেই বাড়িতে একটা রান্নাঘর ছিল অনেক বড়। সেই রান্নাঘরের এক সাইডে ছিল এরকম উনুন, উনুনে আমাদের রান্না হতো। তারপরে আস্তে আস্তে মানে গ্যাস আসে, তা সেখানে রান্না হয়। তো আমি এসে দেখেছি গ্যাসেই রান্না হতো, তার সঙ্গে উনুনটাও ছিল, উনুনেও কিন্তু মাঝে মাঝে হতো। তো বেশ ভালো লাগতো, অনেক বড় বেশ রান্নাঘর ছিল, মানে আগেকার দিনে যেরকম হয়। তো আমি ছোটোবেলাতে ওরকম দেখেছি। এখন তো সেই বাড়িটা নেই, মানে ভেঙে এখন নতুন বাড়ি হয়েছে আমাদের, তো সেই রান্নাঘরটাও নেই। তো এখন আমাদের একটা উনুন করা আছে ছোটো, যেটাতে দিদা শীতে গরম জল করে আর মাঝে মাঝে ভাত রান্না করে। তো এই যে দেখো এই হাঁড়িটা রয়েছে, এটা না বিরিয়ানির হাঁড়ি, জানো ওই যে বিরিয়ানি দেয় না সব রেস্টুরেন্ট থেকে, ওই যে বিরিয়ানি বাই কিলোর হাঁড়িতে বিরিয়ানি এনেছিল, তো আমি হাঁড়িটা রেখে দিয়েছিলাম।
ওটা করেই আজকের করব। আর উনুনটা জ্বালতে মানে আমি তো কোনোদিনও করিনি, প্রথমবার করছি, ঠিকঠাক জ্বালাতেও পারছিলাম না, এত ধোঁয়া হচ্ছিল না মানে। আর এই সময় যা গরম পড়েছে, একেই গরম, তারপর উনুন, বারবার উনুন থেকে আগুন বেরিয়ে আসছে, উনুন নিভে যাচ্ছে, এই হচ্ছে। এই দু পিস রান্না করতেই আমার সারা দিন লেগে গেছিলো। রান্না আমি করতে মোটামুটি পারি, কিন্তু এই দু পিস করতে গিয়ে মানে আমার নাজেহাল অবস্থা হয়েছিল, কিন্তু আবার ভালোও লাগছিল। এই যে প্রথমে তেল দিয়ে একটা আলু নিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। মা কয়েকটা আলু ভেজে দিয়েছে, কিন্তু আমি তাও ভাবলাম যে আরেকটা আলু এখানে ভাজি, তো সেই জন্য একটা আলু নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর মাঝখানে না আমার ফোনটা না এত গরম হয়ে গেছে যে সুইচ অফ হয়ে গিয়েছিলো। তো ততক্ষণে আমি একটুখানি পেঁয়াজ ভেজে রেখেছিলাম লাস্টে দেবো বলে। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সেটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভালো করে ভাজবো। আর উনুনটা না মাঝে মাঝে নিভে যাচ্ছিলো, সেই জন্যে না মানে রান্না হতে প্রচণ্ড টাইম লেগে গিয়েছিলো। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হওয়ার পরে তাতে আরেকটু তেল দিচ্ছিলাম, কারণ তেলটা একদম কমে গিয়েছিলো জানো, সেই জন্য দিয়ে দিলাম হচ্ছে আরেকটু তেল দিয়ে তারপরে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর উনুনে রান্না করা কিন্তু মানে সত্যিই খুব কঠিন চাপের ব্যাপার, কারণ একই তোমাকে রান্নার দিকে খেয়াল রাখতে হবে, সঙ্গে সঙ্গে উনুনের দিকেও যে কাঠ জ্বলে গেল কি না বা আছে কি না। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুনের বাটা অল্প করে, যেহেতু একটুখানি মাংস সেই জন্য না অল্প করেই দিয়েছি, বেশি রিচ করবো না বলে। তো সেটা ভালো করে কষিয়ে এই যে এখানে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার নাড়াবো। আর দেখো এই সময় না উনুনটা বন্ধ, মানে আগুনটা নিভে গিয়েছিলো, সেই জন্য দেখো এত ধোঁয়া হচ্ছে। তো তারপরে আবার আগুনটা জ্বেলে নিলাম, নিয়ে এই যে দেখো রান্নাটা করছি। উনুনটা একদম মানে আগুনটা কম ছিল, সেই জন্য ভালো করে কষা যাচ্ছিলো না, তো আস্তে আস্তে ভালো করে কষাচ্ছিলাম। তারপরে এখানে আমি ওই হাঁড়ি মানে হাঁড়ি টাড়ি সরার মধ্যে মশলা নিয়েছিলাম, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, যে এটা এবার দিয়ে দিচ্ছি। দাঁড়াও, লঙ্কার গুঁড়োটা পড়ছে না, এটাকে দিয়ে দিই। তো এটাকে চামচে করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে না উনুনটা যেহেতু মাঝে মাঝে জোরে হয়ে যাচ্ছিলো সেই জন্য পুড়ে যাচ্ছিলো, তো একটুখানি ঢাকা দিয়ে একটুখানি জল দিয়েছিলাম, আর তার সাথে মাংস থেকেও জল বেরিয়েছিল, বেরিয়ে এরকম ঝোল ঝোল হয়েছে। তো বেশি রিচ করিনি, কারণ প্রচণ্ড গরম পড়েছে না, তো সেই জন্য বেশি রিচ করিনি, একদম পাতলা করেই করেছিলাম। তারপরে এই যে লঙ্কা দুটো দিতে ভুলে গেছি, দেখো এই যে দিয়ে দিলাম। আর লাস্টে ওই বাটিটা ধুয়েই, টক দই যেহেতু লেগেছিলো সেই জন্য বাটিটা ধুয়েই আর একটু জল দিয়ে দিলাম। এই যে একটু পাতলা পাতলা ঝোল করেছি, করে এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো।
যাতে মাংস আর আলুটা সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে রেখে দিয়েছিলাম। এই উনুনে রান্না করতে করতে আমি এত ঘেমে গিয়েছিলাম যে আমি লাস্টে ঘরে গিয়েছিলাম, মাকে বলেছিলাম যে তুমি একটু দেখো, ততক্ষণে আমি পুচকের সাথে দেখা করে এসেছিলাম। তারপরে এই যে রান্নাটা হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, গিয়ে এবারে নামিয়ে নেবো। আর একটুখানি থাক, আর যেহেতু মাঝে মাঝে নিভে যাচ্ছিলো না, সেজন্য একটু স্মোকি স্মোকিও ফ্লেভার হয়েছিল। তো দেখো নামিয়ে নিয়েছি, মা মানে মাই নামিয়ে দিয়েছে। তো এখানে আমি টেস্ট করে দেখব, বেশ ভালোই হয়েছিল জানো, মানে খারাপ লাগেনি, বেশ ভালোই টেস্টটা হয়েছিল। একটু অন্যরকম একটু স্মোকি স্মোকি ফ্লেভার আসছিলো, বেশ ভালো লেগেছে আমার। এই যে দেখো এই ভিডিওটাও একটু উল্টো হয়ে গেছে, তো তোমরা প্লিজ মানিয়ে নিও। আর আজকের ভিডিওতে আমার কথাগুলো একটু জড়িয়ে গেছে, কারণ প্রথমবার এতক্ষণ ধরে কথা বলছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই।